বাংলাদেশে জাতিসঙ্গের মানবাধিকার কার্যালয় খুলতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বাংলাদেশের সর্ববৃহৎ ধর্মভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী।
বাংলাদেশে এই মানবাধিকার সংস্থা যদি কাজ করে খোদার গলা বাসি যাবে। এই বাংলাদেশের মধ্যে আমরা কেহার রেহাই পাবো না।
শনিবার ৫ জুলাই গুলশানে জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসা মিলনায়তনে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন তিনি। আল্লামা শাহ মহিবুল্লাহ বলেন, আল্লাহ তাআলা মানুষকে নারী ও পুরুষ দুই স্বতন্ত্র পরিচয়ে সৃষ্টি করেছেন। ইসলাম একমাত্র বৈধ ও স্বীকৃত বিবাহের পদ্ধতি নির্ধারণ করেছে পুরুষ ও নারীর মধ্যে। নারীর সঙ্গে নারীর কিংবা পুরুষের সঙ্গে পুরুষের তথাকথিত সমকামিতা ইসলাম এবং প্রকৃতি উভয়ের পরিপন্থী। এসব বিকৃত পশ্চিমা ধারণা সমাজে অবাধ যৌনাচার, পারিবারিক অবক্ষয় ও নৈতিক ধ্বংস ডেকে আনে। হেফাজত আমির বলেন, অতীতে আমরা দেখেছি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মানবাধিকারের নামে ইসলামী শরিয়া, পারিবারিক আইন এবং ধর্মীয় মূল্যবোধে হস্তক্ষেপের অপচেষ্টা করেছে। এসব হস্তক্ষেপ একদিকে যেমন জাতীয় সার্বভৌমত্বের উপর আঘাত করে, অন্যদিকে মুসলিম সমাজের ধর্মীয় অনুভূতিরও পরিপন্থী। তাই বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় কোনোভাবেই খুলতে দেওয়া হবে না। অনুষ্ঠানে হেফাজত নেতা মাওলানা মামুনুল হক হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাংলাদেশের ইমানদার তৌহিদি জনতা দেশের স্বাধীনতা, ইসলামী মূল্যবোধ ও সামাজিক নৈতিকতার বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসন প্রতিরোধে প্রস্তুত রয়েছে।
মিশনের ঐতিহ্য আমরা জানি, তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি। তারা বর্তমান এই সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা, অসভ্যতা, অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব সভ্যতায় ধস নামিয়ে দিতে চায়।
আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন হেফাজত মহাসচিব মাওলানা শায়খ সাজিদুর রহমান, নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রাব্বানী সহ অন্যান্য নেতৃবৃন্দ।